হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আজকে বারবিকিউ করার জন্য দুটো তেলাপিয়া মাছ নিয়েছি। এই যে দেখেন, অলরেডি কিন্তু বারবিকিউ করা শুরু করে দিয়েছি। এই যে দেখেন, চুলার উপর তুলে দিয়েছি। আর বারবিকিউটা যেহেতু গ্যাসের চুলায় করছি, কারণ বাইরে চুলা নাই, কয়লার চুলা, সেজন্য গ্যাসের চুলাতেই করছি। এই যে দেখেন, এক সাইড পোড়া হয়ে গেছে, আর এক সাইড কিন্তু অলরেডি দেখেন করতেছি। আর এভাবেই আপনারা অবশ্যই চাইলে বাসায় বসে বারবিকিউ করে খেতে পারেন, আমরা যেভাবে খাচ্ছি। কারণ সবারই কিন্তু আসলে মনে চায় যে বারবিকিউ করে খাওয়ার জন্য, সেজন্য আমরা বাসায় বসেই খাচ্ছি। আপনারাও ইনশাল্লাহ চেষ্টা করলে খেতে পারবেন। আর সবাই আমাদের সঙ্গে থাকবেন।
হ্যালো গাইস, এই যে দেখেন বারবিকিউ কিন্তু অলরেডি কমপ্লিট। আর দেখছেন কত সুন্দর রুটি, এই যে দেখেন এইগুলো আজকে খাবো। আর আমি এই যে দেখেন এখন খেয়ে টেস্ট করে দেখি যে আসলে কতটা স্বাদ হয়েছে। বিসমিল্লাহ, অনেক সুস্বাদু হয়েছে। আসলে বাসায় গ্যাসের চুলায় বারবিকিউ করে খাওয়া মজাই অন্যরকম। আর ফ্যামিলি টাইম সবাই আমরা একসাথে আজকে মজা করে বারবিকিউটা খাচ্ছি। দেখেন অলরেডি বড় বড় কিন্তু তেলাপিয়া মাছের বারবিকিউ, আপনারা চেষ্টা করলে খেতে পারেন এভাবে। সো এখন ক্যামেরার বাহিরে আমরা খাবার খাবো, আর কথা বলবো না। অনেক এক্সাইটেড, সবাই ভালো থাকবেন। আর আমার ব্লগটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।